Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমার থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকের ভিসাটি হচ্ছে সম্পূর্ণ ট্যুরিস্ট ভিসা নির্ভর একটি ভিসা। আমরা সবাই এখন এটা নিয়ে চিন্তায় আছি যে ট্যুরিস্ট ভিসা আসলে কবে থেকে চালু হবে, কারণ অনেক আমি আমি নিজেও বলেছিলাম, অনেক অনেক ইউটিউবাররাই বলেছিলেন যে এই মাসের শেষ থেকে হয়তো ট্যুরিস্ট ভিসা চালু হবে বা অক্টোবর মাসের শুরুতে হয়তো ট্যুরিস্ট ভিসা চালু হবে। কিন্তু আসলে কারণটা কারণ ছিল একটাই, সেটা হচ্ছে যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা মিটিং ছিল তেইশ তারিখে, সেটার জন্যই। কিন্তু তেইশ তারিখে মিটিংটি হয়েছে ঠিকই, কিন্তু আসলে ওই মিটিংয়ের ফল আসলে তেমন কিছুই না। ওইটা হচ্ছে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে একটা মিটিং হয়েছে, যেখানে ভিসা সংক্রান্ত নতুন কোনো ভিসা সংক্রান্ত কোনো কথাই আলোচনা হয়নি। আর সবচাইতে বড় যেই খবর, ভারত অনেক আগে থেকেই বলে আসছিল যে বাংলাদেশের অবস্থা স্থিতিশীল হওয়ার পরই তারা সম্পূর্ণভাবে ভিসা আবেদনটি স্মুথ করবে। তো যখনই আমাদেরকে ট্যুরিস্ট ভিসা দেওয়ার মধ্যে দেওয়ার একটা সময় চলে আসছিল বা ট্যুরিস্ট ভিসা দেওয়ার কথা, মানে সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের ফার্স্টের দিকে, ঠিক তখনই হচ্ছে এখন তারা নতুন করে একটা ইস্যু তৈরি করেছে, ইস্যু দাঁড় করাচ্ছে, সেটা হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম। আপনারা সবাই জানেন আমাদের পার্বত্য চট্টগ্রামে এখন হচ্ছে পাহাড়িদের সঙ্গে সংঘর্ষ চলছে, একজন মেজর, একজন লেফটেন্যান্ট জেনারেলও মারা গিয়েছেন। তো এই কারণে হচ্ছে ভারত এখন বাংলাদেশকে, বাংলাদেশি মানুষদেরকে কোনোভাবেই ট্যুরিস্ট ভিসা দিতে চাচ্ছে না। এটা একদম সঠিক নিউজ। তো সেই ক্ষেত্রে বলা যায় যে পূজার আগে আসলে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো ধরনের কোনো অপশন নেই আমার কাছে মনে হয়, বা বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে মনে হচ্ছে যে দুর্গাপূজার আগে, মানে অক্টোবরের পনেরোর আগে কোনোভাবেই ভারতীয় ট্যুরিস্ট ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই আপাত দৃষ্টিতে। তারপরও যদি ভারত ট্যুরিস্ট ভিসা দেয় সেটা তো অনেক ভালো খবর। তবে যদি অক্টোবরের পনেরো পর্যন্ত না দেয় তাহলে কবে চালু হবে? আসলে কবে যে চালু হবে সেই ব্যাপারে অথেন্টিক কোনো নিউজ নেই, কেউই বলতে পারবে না যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় আপডেট যে আমাদের বাংলাদেশের অস্থিতিশীল অবস্থার কারণে, বাংলাদেশ স্থিতিশীল সব কিছুই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে আবার পার্বত্য চট্টগ্রামে ঝামেলার কারণে, মানে জাস্ট একটা ইস্যু ইস্যু পেয়েছে, এই ইস্যুর কারণে এখন ভিসা দিবে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, এটা আসলে ওনাদের ইন্টারনাল ম্যাটার, ওনারা কী চিন্তা করে ভিসা দিবেন না সেটা ওনারা ভালো জানেন। তবে হচ্ছে মেডিকেল ভিসাটা দেওয়া হচ্ছে ঠিকঠাকভাবে, স্টুডেন্ট ভিসাটা দেওয়া হচ্ছে, আর হচ্ছে এন্ট্রি ভিসাটাও এখন মোটামুটিভাবে দেওয়া হচ্ছে, মানে এন্ট্রি বলতে ডাবল এন্ট্রি ভিসা। এর বাইরে নতুন কোনো ভিসা এখন পর্যন্ত দেওয়া হয়নি। ট্যুরিস্ট বা বিজনেস ভিসা নিয়ে কোনো এখন পর্যন্ত কোনো ধরনের কোনো আপডেট নেই, মানে আশা দেখতে পারি এই ধরনের কোনো আপডেট নেই যে অমুক দিন থেকে চালু হবে বা তমুক দিন থেকে চালু হবে, এই ধরনের কিছু বলা যাচ্ছে না। তবে ট্যুরিস্ট ভিসা এক সময় না এক সময় চালু হবে, কিন্তু সেটা যে কখন হবে তার কোনো ঠিক নেই। এটা হতে পারে দুই মাস পর, হতে পারে পনেরো দিন পর, আবার হতে পারে এক বছর পর। সেই বিষয়ে এখন পর্যন্ত আসলে কিছুই বলা যাচ্ছে না যে এক্সাক্ট ট্যুরিস্ট ভিসাটা কবে থেকে চালু হবে। তো এই হচ্ছে কথা। যাদের ভারত যাওয়া প্রয়োজন মেডিকেল ট্রিটমেন্টের জন্য, আসলে মধ্যবিত্ত পরিবারে যারা আছে তাদের হচ্ছে চিকিৎসার জন্য একমাত্র ভারতই হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য স্থান। তো আপনাদের মেডিকেল ভিসা নিতে হবে। আপনারা যারা বলছেন যে মেডিকেল ভিসা পাচ্ছেন না, আপনারা হচ্ছে নিজে নিজে আবেদন করেন না, এজেন্সির উপর দেন বা হচ্ছে কোনো কম্পিউটারের দোকানের উপর দেন। কম্পিউটারের দোকান আপনার জন্য সকাল দশটায় বসে বসে অ্যাপ্লাই করবে না, তার জন্য হচ্ছে আপনারা পাচ্ছেন না। নিজে নিজে অ্যাপ্লিকেশন করেন, চেষ্টা করে যান, দুই দিন তিন দিন চেষ্টা করলে একদিন অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট স্লট পেয়ে যাবেন। খুব অল্প সংখ্যক স্লট দিচ্ছে, যার জন্যই হচ্ছে আপনারা ভিসা পাচ্ছেন না। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে ইমিগ্রেশনে এখন খুব বেশি কড়াকড়ি চলতেছে, স্পেশালি বাংলাদেশ ইমিগ্রেশন মানুষজনকে খুব বেশি হ্যারাস করছে। ইন্ডিয়ান ইমিগ্রেশনও কোনো কোনো দিকে করছে, তবে সেটা সব দিকে না, কোনো কোনো বর্ডারে। তো আপনি কি করেন না করেন সকল কাগজপত্র ঠিকঠাকভাবে নিয়ে যাবেন এবং সব প্রশ্নের আনসার আগে থেকেই গুছিয়ে নিয়ে যাবেন। কারণ এছাড়া হচ্ছে আপনাকে সন্দেহ সন্দেহ মনে হলে ইমিগ্রেশন কর্মকর্তারা আপনাকে যে কোনো প্রশ্ন করতে পারে, বা সেখানে কাস্টমসের যে লোকজন আছে অথবা যেই দায়িত্বরত পুলিশ যারা আছে তারাও আপনাকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারে, এরকম করছে। তো এটা আসলে দুই দেশের নিরাপত্তার স্বার্থেই করা হচ্ছে। এখানে আসলে চিন্তিত হওয়ার কিছু নেই, এরকমটা হবেই। দেশে যখন একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করে তখন এরকমটা হয়েই থাকে। তো ট্যুরিস্ট ভিসা আমি যতদূর মনে হচ্ছে আর কি, সেটা হচ্ছে দুর্গাপূজার আগে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। তারপরে যদি চালু হয়, মানে অক্টোবরের ফার্স্ট উইক থেকে যদি চালু হয়, সেটা তো খুবই ভালো খবর। তো সেই ব্যাপারে এখন পর্যন্ত অথেন্টিক কোনো নিউজ নেই। অথেন্টিক নিউজ পেলেই অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন।